গোমতী জেলার কাকরাবন এলাকায় মঙ্গলবার অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত কাকরাবন সরকারি ডিগ্রি কলেজ ও কাকরাবন ডায়েট কলেজের 50 আসন বিশিষ্ট ছাত্রী নিবাসের শুভ উদ্বোধন অনুষ্ঠান। দুপুর 12টায় কাকরাবন ডায়েট ময়দানে আয়োজিত এই ঐতিহাসিক অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও বোতাম টিপে শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ অন্যান্যরা।
আমবাসা করবুকে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, তিনটি আরও আমরা এই ডিগ্রি কলেজ চালু করার উদ্যোগ আমরা নিয়েছি। শুধু এই যে আজকে কাকরাবনে আমাদের যে এই কলেজটা হলো, এতে করে শুধু কাকরাবনের যারা স্টুডেন্টরা আছেন তাদেরই কিন্তু লাভ হবে না। আজকে এখান থেকে বেশিরভাগই যে উদয়পুরে গিয়ে যে ডিগ্রি কলেজে যেতে হতো, সেখানে কিন্তু তাদেরও সেই নেতাজি সুভাষ যে মহাবিদ্যালয় আছেন, সেখানেও কিন্তু সেই চাপটা সেখানে কমবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।